এই সেই বিখ্যাত চিঠি যেটা নিয়ে গতকালকে সোশ্যাল মিডিয়াতে তোলপাড় হয়ে গেছে। ট্রাস্ট মি, সত্যি তোলপাড় হয়েছে। কতটুকু তোলপাড় হলে একটা দেশের মন্ত্রণালয় এটা নিয়ে নিজ দায়িত্বে প্রজ্ঞাপন দেয় বা একটা সতর্কতাবার্তা দেয় যে ভাই এইরকম কোনো চিঠি এখনও এখন অবধি পাবলিশড হয় নাই। তো আপনাদেরকে বলার চেষ্টা করবো মালয়েশিয়ার কলিং ভিসার সর্বশেষ আপডেট কি এবং এই যে জিনিসটা হইল এইটা নিয়ে আমাদের একটা বক্তব্য আছে, আমি চেষ্টা করবো বলার। অনুরোধ থাকবে ভিডিওটা যদি সময় থাকে প্লিজ প্রপারলি দেখেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, তাওয়াক্কাল তো আল্লাহ, আমিও ভালো আছি। কিপ নোট, আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাতে চাই সম্পূর্ণ বিনা খরচে, অর্থাৎ আপনার একটি টাকাও লাগবে না, পুরো খরচটা আমাদের প্রতিষ্ঠান ফাইয়াজ ইন্টারন্যাশনাল পক্ষ থেকে বহন করা হবে। যেটা করতে হবে, যারা এই কন্টেন্টটা দেখবেন ইউটিউব চ্যানেল থেকে please do subscribe our channel, যারা দেখবেন ফেসবুক পেজ থেকে পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন। বলতে পারেন ভাই ইউটিউব চ্যানেল থেকে তো ফ্রিতে পাঠাবেন একজনকে, ফেসবুক আল্লাহদের কী লাভ। ফেসবুক পেজে যারা আছেন আপনাদের জন্য একটা গুড নিউজ আছে, আমরা একটা স্মার্ট ওয়াচ গিভ অ্যাওয়ে করবো তেইশে ডিসেম্বর আমাদের টপ ফ্যানের মাঝখান থেকে। Beside that we have an official YouTube channel which is Rakib on camera. Rakib on camera একটা চ্যানেল আছে, ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন। ওইখান থেকে একজন ভাই একটা স্মার্টফোন পাবেন, এইটা না, এটা ব্যবহৃত ফোন, নতুন একটা ফোন পাবেন। সো সাবস্ক্রাইব করলে আপনাদের লস নাই। Please don't forget to subscribe our channel. আমার হাত স্লিপ করে পড়া যায়। এইটা নিয়ে গতকালকে হচ্ছে মোটামুটি ভালো লেভেলের জল ঘোলা হয়েছে, এত বেশি জল ঘোলা হয়েছে যে মানে বলার বাইরে। হ্যাঁ, মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে এই যে জিনিসটা হইলো এইটা কোনোভাবে এক্সপেক্টেড না, প্রথম কথা। এবং যারা ফেক নিউজ ছড়াচ্ছেন তাদের উদ্দেশ্যে আমার একটাই অনুরোধ, আমি ধরে নিলাম, ধরেন যদি এটা কখন আমি বলছি ধরে নিলাম সাপোজ যেই চিঠি সত্যি, সেই ক্ষেত্রে এটাকে আমাদের দেশের মন্ত্রণালয় কোথাও উল্লেখ করছে, করে নাই। এখন এইরকম পেপারস কিন্তু এডিট করা যায়, করা যায় না তা না। আমি প্রথমে বলছি, আমি ধরে নিলাম এটা সত্যি, সাপোজ আপনি মনে করেন, সেই ক্ষেত্রে আমাদের দেশের মন্ত্রণালয় আছে না, ওনাদের তো অবশ্যই অনেক বেশি দায়িত্ব আছে, তাই না? তো ওনারা এটা অবশ্যই জানাবে বা বলবে। আমি সরাসরি আপনাদের মন্ত্রণালয়ের ওয়েবসাইট নিয়ে যাচ্ছি এখন, একটু আমাকে সময় দিয়ে সহায়তা করবেন প্লিজ। I guess আমি চলে গেছি, খুব বেশি ক্লোজ না দেখে কমিউনিটি ফায়দা হবে, দূর থেকে যেন বোঝা যায় আর কি। হ্যাঁ, ওকে, আমরা আপনাদের সামনে মন্ত্রণালয়ের ওয়েবসাইটে চলে গেছি। এই দেখেন মন্ত্রণালয়ের লাস্ট নোটিশ, সতর্কীকরণ বিজ্ঞপ্তি এখানে স্পষ্ট বলে দিচ্ছে। এই যে গতকালকে হচ্ছে ওনারা এটা আপলোড করছে। সম্প্রতি সামাজিক যোগাযোগের মাধ্যমে মালয়েশিয়ান সরকার কর্তৃক বাংলাদেশের পঁচিশটি রিক্রুটিং এজেন্সিকে অনুমোদন প্রদান করা হয়েছে, এই মর্মে একটি সংবাদ প্রচারিত হচ্ছে। রিক্রুটিং এজেন্সি অনুমোদন সংক্রান্ত কোনো তথ্য মালয়েশিয়ান সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত কুয়ালালামপুরস্থ বাংলাদেশ হাইকমিশন বা প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়কে জানানো হয়নি। সংশ্লিষ্ট সকলকে এ বিষয়ে বিভ্রান্ত না হওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। অনেক এজেন্সিতে আমরা নিজেরাও যোগাযোগ করছি, ভাই যে লিস্ট হয়েছে আপনারা নামে চলে আসলেন, সিন্ডিকেট হয়ে গেল, ঘটনা কি সত্যি কিনা? ভাই আমরা নিজেরাও জানি না, সোশ্যাল মিডিয়াতে তোলপাড় হয়ে গেছে, মানে যে ইয়ে করছে সে নিজেই জানে না, এরকম হওয়ার কথা না। আমি আরেকবার বলছি, ধরেন এটা যদি সত্যিও হয়, সাপোজ অনেকে আবার দাবি করতে পারেন যে সত্যি হতে পারে, সেই ক্ষেত্রেও আপনাদের কাছে আমার অনুরোধ, অ্যাটলিস্ট আমার যারা টিগোলের কন্টেন্ট দেখেন প্লিজ একটু ওয়েট করেন।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মন্ত্রণালয় আছে এই ব্যাপারে। এস আগে কিন্তু মানে আলাদা মন্ত্রণালয় ছিল না, মানে স্পেসিফিক, এখন তো স্পেসিফিক মন্ত্রণালয় আছে, অনেক আগের কথা বলতেছি আমি। এটা নিয়ে কাজ করার মতো, অবজার্ভ করার মতো শত শত লোক আছে, প্রত্যেকে এটা নিয়ে কাজ করতেছে। আমি আর কতটুকু জানি বা আপনি কতটুকু জানেন, তার থেকে অনেক বেশি তারা জানে এবং বুঝে, মানে আমি বলবো যে টপ লেভেলে তারা জানে। সুতরাং অ্যাটলিস্ট রাষ্ট্রের পক্ষ থেকে একটা প্রজ্ঞাপন পাবেন। আমি অবশ্যই বরাবরের মতো বলে আসছি, আমি বরাবরই বলে আসছি যে মালয়েশিয়ার শ্রমবাজারটা আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, অবশ্যই গুরুত্বপূর্ণ, এবং এটাতে রেমিটেন্সের একটা বড় ইস্যু থাকে। গাইস, আরেকটা তথ্য দিয়ে রাখতেছি, যারা আমাদের কন্টেন্ট নিয়মিত দেখেন দেশের বাইরে থেকে, যারা প্রবাসী যোদ্ধা আছেন, রেমিটেন্স যোদ্ধা, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, আপনারা প্লিজ বৈধ ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠান। এতে হবে কি আমাদের রিজার্ভ অনেক বেশি সমৃদ্ধ হবে, হুন্ডি না করি, আমার রিকোয়েস্ট রইল। তো যেটা বলতেছিলাম, মন্ত্রণালয় একটা প্রজ্ঞাপন দিবে, কোন কোন এজেন্সি লিস্ট পাইলো, কোন কোন সিস্টেমে মেডিকেল হবে, কবে থেকে শুরু হবে, তারিখ সব একটা একদম সুস্পষ্ট বাংলায় থাকবে, এরকম ইংলিশে থাকবে না। মালাই মালাই ভাষা একটা থাকতে পারে, ইংলিশে থাকতে পারে, বাট আমার দেশের মন্ত্রণালয় লিখিত প্রজ্ঞাপন না দেওয়া অবধি কেউ মালয়েশিয়ার কলিং ভিসার জন্য কোনো লেনদেন করেন না। আমার এই কন্টেন্টের আজকের একটাই উদ্দেশ্য, ভিউ পাওয়া, আপনাদের কমেন্টস পাওয়া এরকম না। আমি আরেকবার ক্লিয়ার করতেছি, ভালো লাগলে কমেন্টস করেন, আমি রিকোয়েস্ট করবো, সেটা ভিন্ন বিষয়, হয়তো আমাদের গিভ হওয়ার জন্য কমেন্টস করতে পারেন। বাট রিগার্ডিং মালয়েশিয়ার কলিং ভিসা, এই গুজবে কান দিয়ে অ্যাটলিস্ট কেউ ফেক মেডিকেল বা প্রতারিত হেন না, টাকা পয়সা জমা দিয়েন না। রাষ্ট্রীয়ভাবে যখন অ্যানাউন্সমেন্ট দেওয়া হবে যে মালয়েশিয়ার কলিং ভিসা শুরু হয়েছে এই সেক্টরে, এরা এরা মেডিকেল করবে, এই এজেন্সি লোক পাঠাবে, তখন আপনার যে এজেন্সিকে ভাল লাগে বা যে এজেন্টকে ভাল লাগে তার মাধ্যমে যান বা প্রসেসিং করেন। But at least right now regarding Malaysian calling visa কেউ অর্থনৈতিক লেনদেনে জড়াবেন না। আপনাদের কাছে আমার হাত জোর করে অনুরোধ এই জন্য, আপনি একজন ভুল মানুষের কাছে টাকা পাসপোর্ট দিয়ে কিন্তু ঘুরতে পারেন সারা জীবন, ভুক্তভোগী হবেন, এইটা করেন না। আরেকবার রিকোয়েস্ট করলাম, এখন অবধি অফিসিয়ালি মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে কোনো ডিক্লারেশন আসে নাই টিগলের পক্ষ থেকে। এটা আমরা এই জন্য প্রচারটা করতেছি, আমরাও যেহেতু রিসেন্টলি পারমিশন পাইছি ফর রিক্রুটিং এজেন্সি, এটা একটা দায়ভার আমাদের কাঁধেও আসে অ্যাজ এ এজেন্সি, যে একটা ভুয়া তথ্য হচ্ছে, তো আপনারা যদি এই সেক্টর নিয়ে কাজ করেন, আপনাদেরও তো টুকটাক ইয়া হয়, মানুষজন দেখে, আলহামদুলিল্লাহ যারাই দেখেন আমাদের যে কয়জনই, আমি যদি এই এক লক্ষ দেড় লক্ষ লোককে সচেতন করতে পারি, এটা আমার জন্য অনেক বড় প্রাপ্তি। আমি যদি পনেরো হাজার লোককে সতর্ক করতে পারি, ধরেন দেড় লাখ লাগবে না, আমি ধরলাম যে আমার এই কন্টেন্ট পনেরো হাজার মানুষ দেখবে, এই পনেরো হাজার যদি আমি সতর্ক করতে পারি, একটা বড় অংশ কিন্তু সতর্ক হইল, at least regarding calling visa. So আরেকবার অনুরোধ করতেছি, এখন অবধি আমি এই কন্টেন্টটা মেক করতেছি দুই ডিসেম্বর দুপুর একটা দশ বাজে, এই সময় অবধি অ্যাজ পার মিনিস্ট্রি এখন অবধি মালয়েশিয়ার কলিং ভিসা ওপেন হয় নাই। সুন হইতে পারে ইনশাল্লাহ, আমিও আশাবাদী, আপনারাও আশাবাদী, যখনই হবে you'll get a message from ministry. Until মন্ত্রণালয় বা গভর্নমেন্ট অ্যানাউন্সমেন্ট দিচ্ছে, প্লিজ কেউ মালয়েশিয়ার কলিং ভিসার জন্য কোথাও টাকা বা পাসপোর্ট দিয়ে আটকা পড়েন না, আমাদের কাছে তো প্রশ্নই ওঠে না।
যখন শুরু হবে officially will do declaration after getting message or letter from ministry. মন্ত্রণালয়ের ওয়েবসাইটে এটা প্রজ্ঞাপন হয়ে গেছে, তখন হচ্ছে যে আমরা অ্যানাউন্সমেন্টটা দিব, তার আগে আমরা কখনো দিব না। এবং এরকম চিঠি যদি আমরা এক হাজারও পাই, আমাদের অবস্থানটা আমি ক্লিয়ার করতেছি, we are not going to publish. কেন করবো না? Because যতক্ষণ পর্যন্ত না বাংলাদেশের মন্ত্রণালয় এটাকে অ্যাপ্রুভ করতেছে, আমি বা অন্য কোনো ইউটিউবার, ফেসবুকার, কন্টেন্ট ক্রিয়েটার যেই হন, আমাদের কারো রাইট নেই এটা নিয়ে কথা বলার আনটিল মিনিস্ট্রি বলতেছে, because এইটাও এক ধরনের অপরাধ। অফিসিয়ালি তো আমরা কেউ না এটা বলার, আমরা তথ্য শেয়ার করতেই পারি, সেটা যখনই অফিসিয়ালি ভেরিফাইড হবে, এর আগে শেয়ার করা উচিত না বলে আমি মনে করি। আপনি এর সাথে একমত হলে আলহামদুলিল্লাহ, না হলে ডাবল আলহামদুলিল্লাহ, অবশ্যই কমেন্টস করতে পারেন। আর আপনার এলাকায় শীতের কী অবস্থা আমাদের জানাবেন। যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, please do subscribe our channel. বক্তব্য সুস্পষ্ট, ক্লিয়ার। মালয়েশিয়ার কলিং ভিসা এখনও শুরু হয় নাই। I guess আমার বক্তব্য আমি বুঝাতে পারছি। সবার দাওয়াত রইল আমার অফিসে for have a cup of tea or coffee at Faiyaz International, H seventy nine, পঞ্চমতলা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। ভালো থাকবেন সকলে, দেখাবো নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।